এবার নিজ দেশে চাপের মুখে পড়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় চলমান গণহত্যায় ইসরায়েলের পক্ষে থাকায় ট্রাম্পের বিরুদ্ধে সরব হচ্ছেন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা, করেছেন দফায় দফায় গণহত্যার প্রতিবাদ। বিশেষ করে বিশ্বখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গাজায় চলমান গণহত্যার বিপক্ষে প্রকাশ্যে আন্দোলন করেছেন। ফিলিস্তিনের পতাকা তুলে স্লোগানে স্লোগানে ঝড় তুলেছেন ইসরায়েলের বিপক্ষে। শিক্ষার্থীদের থামাতে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ফেডারেল সরকার চাপ দিলেও তা আমলে নেয়নি হার্ভার্ড কর্তৃপক্ষ। বলেছে এটা শিক্ষার্থীদের ব্যক্তি স্বাধীনতা। আর এতে করেই বিশ্বখ্যাত এই শিক্ষা প্রতিষ্ঠানের উপর চটেছেন ট্রাম্প, নিয়েছেন প্রতিশোধও। যুক্তরাষ্ট্রের ফেডারেল বিভাগ হার্ভার্ডকে দেয়া 220 কোটি ডলারের অনুদান স্থগিত করেছে। পাশাপাশি হার্ভার্ডের সঙ্গে হওয়া 6 কোটি ডলারের চুক্তিও আপাতত স্থগিতের ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দেয়া এক চিঠিতে জানিয়েছে, ছাত্র ভর্তি প্রক্রিয়ায় পরিবর্তন না আনলে এবং ছাত্রদের করা বেশ কিছু ক্লাবকে বাতিল না করলে আগামীতে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এ ব্যাপারে সহযোগিতা না করলে বিশ্ববিদ্যালয়কে দেয়া 900 কোটি টাকার অনুদান বাতিলেরও হুমকি দিয়েছে ফেডারেল বিভাগ। শুধু হার্ভার্ড না, কলম্বিয়া, পেনসিলভেনিয়া, প্রিন্সটন, কর্নেল এবং নর্থ ওয়েস্টার্নের মতো যুক্তরাষ্ট্রের বিখ্যাত সব বিদ্যাপীঠে ধীরে ধীরে জমাট বাঁধতে শুরু করেছে ছাত্র আন্দোলন। আর তাই শিক্ষার্থীদের চাপে রাখতে এসব বিশ্ববিদ্যালয়কে দেয়া অনুদান বাতিলের সিদ্ধান্ত নিচ্ছে ট্রাম্প প্রশাসন।